ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত। আমরা প্র্যাকটিস করছিলাম WBSSC group C এবং Group-D এর জন্য অ্যারিথমেটিক পোর্শনটা। অ্যারিথমেটিকের যে ভাগটা, তার আগে দেখে নিই আমরা যে group c এর কোশ্চেন প্যাটার্ন কীরকম আছে। এখানে হচ্ছে 60 নাম্বারের কোশ্চেন থাকবে, 60 কোশ্চেন, 1 ঘন্টার পরীক্ষা হবে। There no negative marking, কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এর পরীক্ষা প্যাটার্ন হচ্ছে exam, রিটেন exam আর ইন্টারভিউ হবে। আমাদের এইখানে দেখো 60-এর মধ্যে এখানে 15 আছে আমাদের অ্যারিথমেটিক পোর্শনটা। আর Group-D এর ক্ষেত্রে আছে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স আর এটা। এই জেনারেল নলেজ আর জেনারেল নলেজ এটা কিন্তু পিডিএফ আমি দিয়ে দেবো, সেটা হচ্ছে পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। এইগুলো চ্যাপ্টার আমাদের হয়ে গেছিলো, এই পর্যন্ত আমাদের হয়ে গেছে। আজকে আমরা করাবো হচ্ছে অ্যাভারেজ। ঠিক আছে, শুরু করি। দেখো অ্যাভারেজ, অ্যাভারেজ বাংলা কথা হচ্ছে গড়। প্রতিদিন আমরা প্র্যাকটিস করবো অঙ্ক, না হলে আমাদের সমস্যা হতে পারে, কারণ অঙ্ক প্রতিদিন প্র্যাকটিস করার। গড় একটু সিম্পলি ভাষায় যদি গড়টাকে বলি তাহলে হচ্ছে ধরো তিনজন মানুষ আছে, তিনজন মানুষ আছে, এর কাছে 5টি পেয়ারা রয়েছে, এর কাছে 6টি পেয়ারা রয়েছে, আর এর কাছে 9টি পেয়ারা রয়েছে। তিনজনের তাহলে মোট পেয়ারা কত? 15, 20, 20 হয়। 20কে তো 3 দিয়ে ভাগ যায় না, তার জন্য আমরা এখানে একটু চেঞ্জ করে দিই, এটা 10 করে দিলাম, তাহলে টোটাল হয়ে গেল 21। এই 21কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাবো 7। এটাই আমাদের গড়। মানে এক একটা জায়গায় কতজন কতটি করে আছে পেয়ারা, সেটার যোগফলকে কত জনের কাছে আছে সেটা দিয়ে ভাগ করব। এটাই হচ্ছে আমাদের এভারেজ গড়। এবার গড় সেরকম এই পরীক্ষায় আসবে, কিন্তু গড়ের অঙ্কগুলো সেগুলো অত কঠিন নয়, সিম্পল সিম্পল গড়ের অঙ্ক আসবে। আমরা পুরো প্র্যাকটিস করবো। প্রদত্ত সংখ্যাগুলির গড় কত, এরকম আসবে। তো গড় বের করো, মানে এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা, যোগ করো সবগুলো। যোগ করলে কি পাই দেখো তো, 6 যোগ করলে কি পাই, এখানে আমাদের টুলস ছিল, সেটা not timer, calculator. ঠিক আছে, তোমরা ক্যালকুলেটর প্র্যাকটিস করবে না, আমি ক্যালকুলেটরে করছি তাড়াতাড়ি করার জন্য। শুধুমাত্র জাস্ট যোগ, 566 যোগ 445 যোগ 231 যোগ 678। তাহলে আমাদের কত আসলো? 33976। এটাকে ভাগ করবো কয়টা, কত দিয়ে বলো তো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা সংখ্যা আছে, 7 দিয়ে ভাগ করবো। তাহলে এই সংখ্যাটাকে আমরা 7 দিয়ে ভাগ করি, ডিভাইড 7 ইকুয়াল টু 500। আমাদের কত আসলো? 568। এটা হচ্ছে আমাদের গড় 568, option number C right answer. শুধু যোগ করে ভাগ। তারপরে অঙ্ক কি বলেছে? পাঁচটি নম্বরের গড় হচ্ছে 306.4, প্রথম দুটির গড় হচ্ছে 431, শেষ দুটির গড় হচ্ছে 214.5। তৃতীয় সংখ্যাটি কত? এক নম্বর সংখ্যা 2, 3, 4, 5টা সংখ্যা আছে। এই দুটোর গড় আমাদের বলে দেওয়া রয়েছে, এই দুটোর গড় বলে দেওয়া রয়েছে, এই সবগুলো মিলে যে আছে তারও গড় আমাদের বলে দেওয়া রয়েছে 3, সবগুলোর গড় আর কি 306 দশমিক। এবার একটা জিনিস বলি, যদি গড় দেওয়া থাকে তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম দেখো তো, এখান থেকে যদি গড় আমাদের 7 দেওয়া থাকে তাহলে 7কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে 21 হয়ে যাবে, মোট পেয়ে যাবে। এটাকে বলা হয় মোট। 3টাকে যোগ করলাম কিনা, এই 21টাকে বলা হয় মোট, আর 21কে যখন 3 দিয়ে ভাগ করবো এটা হচ্ছে গড়। এই দু একটা টার্ম আমাদের মনে রাখতে হবে। তাহলে মোট পেতে গেলে কি করতে হবে? মোট পেতে গেলে আমাদের কি করতে হবে? মোট ইকুয়াল টু গড়, মোট ইকুয়াল টু কী হবে? গড় ইন্টু 3 বা গড় ইন্টু সংখ্যা। এখানে 3টা আছে তাই 3টা। তাহলে গড়কে যদি আমরা সংখ্যা কতটির গড় সেটা দিয়ে গুণ করি তাহলে আমরা মোট পাই। এটাই জাস্ট, আর কিছু বলার নাই। নেক্সট অঙ্ক আমাদের হয়ে যাবে এটুকু জানলেই। প্রথম দুটোর গড় বলেছে 31। তাহলে মোট কত হবে? 2 দিয়ে গুণ, তাহলে হয়ে যাবে 862। এই দুটোর গড় বলেছে 214.5, তাই এটাকেও 2 দিয়ে গুণ, ইকুয়াল টু কত আসবে? 428, আর এখানে এক হবে 429 হবে আর কি, 429। আর এটা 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 হচ্ছে পাঁচটার গড় 306.5, এটাকে আমরা গুণ করবো 5 দিয়ে, 5 6 30, আর এখানে 4 5 20 হয় কিনা, 20 থেকে আমরা 2 পাবো, আর বাদ বাকি তাহলে এইটুকু আর গুণ করতে হবে না, এই 5 দিয়ে এটাকে গুণ করে দিই, 5 6 30 হবে, আর 2 আছে 32, আর থাকলো 3, তাই না? 5 আর 0 3 বসে যাবে, 3 5 15, তাহলে 1532, আর এখানে 800, এখানে 400, তাহলে এটা কত হবে? মাঝখানে এই দুটোকে যোগ করি, 862 আর 429, 9 আর 2 11 1, হাতে থাকলো 1, 6 আর 2 8, 1 9, আর 8 আর 4 12, তাহলে 1291 হলো, 1291। আর এখানে ছিল আমাদের 1532, 1532 থেকে 1291 বিয়োগ করি, তাহলে আমরা পেয়ে যাব এখানে 4 3 2, তাহলে 241। মাঝখানের সংখ্যাটা কত হলো? 241। অপশন নম্বর ডি, এটাই আমাদের রাইট অ্যান্সার। নেক্সট অঙ্ক, পাঁচটি নম্বরের সমষ্টি বলে দেওয়া রয়েছে, মোট বা সমষ্টি। প্রথম দুটির গড় তৃতীয় নম্বর এবং তৃতীয় নম্বরটি এত, শেষ দুটি নম্বরের গড় কত? প্রথম দুটির গড় হচ্ছে 75। তা আবার পাঁচটা সংখ্যা, খুব সিম্পল অঙ্ক। তোমরা কি ভাবছো কিছু যে এই অঙ্কগুলো কঠিন? না, একটু মাথাটা খাটাবে যে কোন দুটোর গড় বলে দেওয়া রয়েছে। পাঁচটি সমষ্টি দেওয়া রয়েছে, এবারে আমাদের সমষ্টি আর বের করতে হবে না, আগের বার গুণ করে সমষ্টি বের করেছিলাম, এটা সমষ্টি কিন্তু দেওয়া রয়েছে। প্রথম দুটির গড় হচ্ছে 75, তাহলে মোট সমষ্টি কত হবে? মোট বা সমষ্টি 150। তৃতীয় নম্বরটি, এই নম্বরটা বলে দিয়েছে 115, তাহলে শেষের দুটোর সমষ্টি আমরা পেয়ে যাব। এই দুটো যদি যোগ করি 150 আর 115, তাহলে হয়ে যাবে আমাদের 265। তাহলে প্রথম তিনটা পেয়ে গেলাম আমরা 265, তাহলে শেষ দুটো কত হবে? এটা থেকে বিয়োগ করো, বলেছে 555, তাহলে 265 বিয়োগ করে দিলাম, 0 9 290। এই দুটোর যোগফল বলেছে সমষ্টি, স দিয়ে লিখলাম খালি 290, তাই না? তাহলে গড় দিয়ে লিখলাম, গড় কত হবে? এটাকে 2 দিয়ে ভাগ, কারণ দুটোর সমষ্টি এটা, 2 দিয়ে ভাগ করলে 1 4 5 145 হয়, 145 বি।
বি বলছি কেন, সরি এ নাম্বার। এরকম মিস্টেক তোমরা করবে না, এরকম মিস্টেক আমার হয়েছে যে আমি অঙ্ক করার পর যখন গোল করতে গেছি তখন ভুল হয়েছে। আর 7টি সংখ্যার মধ্যে প্রথম 4টির গড় 4 এবং শেষ 4টির গড় 4, 7টির গড় তো হয়, তবে চতুর্থ সংখ্যাটি কত? 7টির গড় এখানে ও লেখা রয়েছে রে, ও তো লেখা থাকবে না, এখানে 3 হবে হয়তো। আমি একটু চেক করি, ওয়েট সবাই। এটা 3 রয়েছে। তাহলে দেখো এই অঙ্কটা একটু ট্রিকি আছে, ভালো করে খেয়াল করবে। 1 2 3 4 5 6 7টা সংখ্যা আছে, এই 4টা, ঠিক আছে, এই 4টার কথা একবার বলেছে, আর একবার কি বলেছে, এই 4টা, মানে কি এই সংখ্যাটাকে ডবল কাউন্ট করেছে। যাই হোক, হলুদটা যদি দেখি, এই হলুদগুলোর গড় বলেছে 4, তাহলে 4টি সংখ্যার সমষ্টি কত হবে? 4 × 4 16 হবে। আর এই ব্লু কালারের 4টা এর গড়ও বলেছে 4, তাহলে এর সমষ্টি হয়ে যাবে আমাদের 16। আবার বলেছে সবগুলো সংখ্যা, সবগুলো ব্ল্যাক দিয়ে লিখি, সবগুলো সংখ্যা গড় মানে 7টার গড় হচ্ছে 3, তাহলে এর মান হয়ে গেল 21, তাই না? এবার দেখো একটা সংখ্যার মান কিন্তু এখানে এই দুটো যোগ করো, এই দুটো যোগ করলেও আমরা কিন্তু 7 পাওয়ার কথা, তাই না? এই দুটো যোগ করলে কত আসে 32, কিন্তু দেখো 7 আসলো না। তার আর 7 না আসার কারণ কি, মানে 21 না আসার কারণ কি, 21 আসার কথা ছিল, 32 হয়ে গেল, তার মানে বেশি হয়ে গেল। এবার তাহলে বেশি হওয়ার কারণটা কি? একটা সংখ্যাকে ডবল কাউন্ট করা হয়েছে, তার জন্য কিন্তু বেশি আসলো। তাহলে যেই সংখ্যাটা ডবল কাউন্ট করা হয়েছে, একটা কাউন্ট করলে ঠিক ছিল, তাহলে ডবল কাউন্ট করা হয়েছে, এখান থেকে 32 থেকে 21 বিয়োগ করলে 1 1 11 হয়। এই 11 মাঝখানে যে 11 বেশি হচ্ছে, মানে 11 সংখ্যাটা দুবার নেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এই সংখ্যাটা কত হবে? 11 হবে। নেক্সট বলেছে 55 600 55 60 ও আছে, 45 জন ছাত্র বিশিষ্ট কোনো ব্যাচের গড় নম্বর 50 55 60, সমস্ত ছাত্রের গড় কত?
এখানে বলেছে, ওটা আমি সিম্পল বলে দিচ্ছি, 55 জন ছাত্রের একটা টিম আছে, এদের গড় বলেছে 50, তারপরে 60। 60 জনের একটা টিম আছে, এদের গড় হচ্ছে 55, আর 45 জনের একটা টিম আছে, এদের গড় হচ্ছে 60। গড় যদি এখানে 50 হয় তাহলে মোট কত হবে? তাহলে দুটোকে গুণ, এই দুটোকে গুণ, 5 5 25, 5 5 25, 24, 27। এটা এখানে 60 জন ছাত্রের গড় হচ্ছে 55, তাহলে সমষ্টি কত হবে? 6 দিয়ে গুণ, একটা শেষে শূন্য হবে, 5 6 30, 6 30 1 33। আর এখানে কি হবে? 0, এটাও একই রকমভাবে 5 6 30, আর হলো 3, 4 6 24, আর 3 27। তাহলে এইটা হচ্ছে আমরা সবগুলোকে যোগ করে দেবো, সবগুলোকে যোগ করে দিলে আমরা সমস্ত সবগুলোর মোট পেয়ে যাব। আর এইখানে যে ছাত্র সংখ্যা সেটাও যোগ করে দেবো, তাহলে মোট ছাত্র পেয়ে যাবো। তাহলে মোট ছাত্র এটা যোগ করলে আমাদের 0, হাতে আছে 1, 6 6 12, আর 12 আর 4 কত হয় 16, 160। তাহলে মোট ছাত্র হচ্ছে 160, আর 160 জনের মোট নম্বর এটা এখানে রয়েছে, এই শেষে রয়েছে, এগুলো যোগ করে দিই, 0 5 7 6 14, 15 16 17, তাহলে 1, এখানে 5 6 7 1 8, তাহলে এটা হচ্ছে তার মোট নম্বর। এবার 160 দিয়ে 850 এটাকে ভাগ করে দিতে হবে, তাহলেই কিন্তু আমরা পেয়ে যাব। ক্যালকুলেটর কোথায় যাচ্ছে যেন এই শেষে। তাহলে আমরা এটা করি, ম্যানুয়ালি করলে হতো, ম্যানুয়ালি তোমরা করবে, আমি এখানে একটু শর্টকাটে করছি। কত আসলো? 54.6875, হ্যাঁ 54.68 এই পর্যন্তই, 4 সংখ্যা নেই, 2 সংখ্যা আছে। 54.68 এটা অ্যান্সার আমরা বলতে পারি, যেহেতু এখানে কোনোটি নয় আছে আর সব দু ঘর পর্যন্ত আছে, 4 ঘর পর্যন্ত যদি কোনো থাকতো তাহলে আমরা কোনোটি নয় করে দিতে পারতাম, ঠিক আছে। বলেছে 25টি সংখ্যার গড় 18, 25টি সংখ্যার গড় হচ্ছে 18, তাহলে তাদের মধ্যে প্রথম 12টি সংখ্যার গড় 14 এবং শেষ 12টি সংখ্যার গড় 17, 13তম সংখ্যাটি কত? দেখেছো অঙ্কটা কোন টাইপের দিয়েছে, বুঝতে পারছো আশা করি কোন টাইপের দিয়েছে। 25টি সংখ্যা আছে, 1 2 3 4 5 6, এত ঘন ঘন তো লেখা যায় না, মাঝখানে 13 হবে আর এদিকে 25 নম্বর সংখ্যা হবে, এইদিকে 1 নম্বর সংখ্যা হবে। এটাই আমার শুধু বলার, সবগুলো তো আর লেখা যাবে না।
আগের অঙ্কটার মতো কোনটা বলো তো? এই যেটার মতো সেম, মাঝখানে একটা ডবল কাউন্ট আছে। তাহলে মাঝখানে একটা ডবল কাউন্ট যদি থাকে তাহলে আমাদের কীভাবে বের করবো? মাঝখানে একটা ডবল কাউন্ট থাকলে প্রথম 13টার মোট, প্রথম 12টি বলেছে না, তাদের মধ্যে প্রথম 12টির গড়, 12টি পর্যন্ত, এই পর্যন্ত 12, এইটার গড় আমাদের দেওয়া রয়েছে। আর শেষ 12টি আমাদের 14 থেকে হবে, 14 15 16 17, 14 15 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, 12টা। এটা একটু অন্য টাইপের, হ্যাঁ ওই টাইপের নয়, মাঝখানে একটা বাদ রয়েছে, হ্যাঁ মাঝখানেটা কেউ কাউন্ট করেনি। এর আগেরটা কী করেছিল, মাঝখানটা ডবল কাউন্ট করেছিল, কিন্তু এখানে 12 বলেছে, আমি লক্ষ্য করিনি। আর 13তম সংখ্যাটা এটা আমরা জানি না, এটা আমাদের 13তম সংখ্যা কত হবে সেটা বের করতে হবে। আগেরটা যেরকম মাঝখানে ডবল কাউন্ট ছিল, এটা মাঝখানে কোনো কাউন্টই নেই। তাহলে প্রথম 12টির আমরা গড় দেওয়া আছে 14, তাহলে 12টির মোট বের করে দিই, 4 12 48, 4 4 16, আর শেষ 12টা এটা হচ্ছে 17 বলেছে, তো 12 দিয়ে গুণ করবো, 7 12 84, থাকলো 8, 12 আর 8 20, তাহলে 204 আর 200 168। আর বলেছে 25টি সংখ্যার গড় 18, এই সবগুলোর গড় আবার 18, তাহলে 18কে 25 দিয়ে গুণ, 8 25-এ কত হয়, 4 25-এ 100, 8 25-এ 200 হয়, 200 0 হাতে থাকবে 20, আর 25 আর 20 45, 450। তাহলে আমাদের যেগুলো বের করতে হবে সেগুলো কিন্তু বেরিয়ে গেল, এটা আর এটা এবার করে দেবো যোগ, তাহলে 204 আর 168 যোগ করলে হয় 2 7 372। এবার এটা থেকে করে দেবো বিয়োগ, তাই না? তাহলে এখানে 8 আর এখানে 8 7 7 হবে 78। তাহলে আমাদের 13 নম্বর সংখ্যাটা হচ্ছে 78, 17 লিখছি কেন, 78 78, option number B right আছে।
নেক্সট, রাম পরীক্ষায় 8টি বিষয়ে গড়ে 71 নম্বর পেয়েছে, অঙ্কে আরও কত নম্বর বেশি পেলে গড় 74 হতো? 8টি বিষয়, এইখানে জিনিস একটা ভালো জিনিস আছে কিন্তু, 8টি বিষয় আছে, 3 4 5 6 7 8, ঠিক আছে। প্রত্যেকটায় গড় 71 মানে কি, প্রত্যেকটায় 71 করে পেয়েছে গড়ে, মানে প্রত্যেকটাকে যদি আমি 71 দিই তাহলে আমার ঠিক আছে। 1 2 3 4 5 6 7, প্রত্যেকটা 71 পেয়েছে। এবার কি করতে হবে, প্রত্যেকটায় 74 করে দিতে হবে, তাহলে কত বেশি নাম্বার হবে, 74 74 74 74, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে, প্রত্যেকটা 74। একটার জন্য কত বাড়লো, শর্টকাটটা আমি পরে বলছি, 3। আটটার জন্য কত বাড়বে, এটার জন্য 3 বাড়লো, এটার জন্য 3 বাড়লো। গড়ে পেয়েছে মানে এই নাম্বারগুলো যদি পায়, সমান নাম্বার যদি পায়, ভেবে নিলাম সমান নাম্বার পেয়েছে। এবার পরে গড় মানে সমান করে দেওয়া, সবাইকে গড় করে দিলাম এটা, তাহলে 3 বেশি পেয়েছে, 8টার জন্য কত বেশি পাবে, 24। Option number A right answer. বুঝা গেল? এবার শর্টকাট কী করে করবে, 71 থেকে 74 বিয়োগ 3, সাবজেক্ট আছে কয়টা, 8টা, 8 দিয়ে গুণ। কিন্তু অঙ্কটা আমি একটু এক্সপ্লেন করে দিলাম, যাই হোক, ঠিক আছে, চলো পরের অঙ্ক। একটি ক্লাসের 150 জন ছাত্রছাত্রীর গড় ওজন 60 কেজি। এবার এটা কিন্তু 50 আছে, 150 নেই, এটা 50 জন ছাত্রের গড় 70, বাকি 100 জন ছাত্রের গড় ওজন কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো 150 জনের গড় হচ্ছে 60, 150 জনের যদি গড় 60 হয় তাহলে মোট কত হবে, দুটো গুণ গুণ হবে মোট, তাহলে দুটো জিরো হবে, 6 দিয়ে যদি 15, 6 15 90, ঠিক আছে। 50 জনের গড় হচ্ছে 70, এটাকে গুণ করে দিই, 5 35, 3500, উপরে 9000 হয়েছিল, এই দুটো থেকে বিয়োগ করি, বিয়োগ করলে 100 জনের আমরা এটা মোট পেয়ে যাব, তাহলে 0 0 এখানে 5 4 5, ঠিক আছে, অঙ্ক শেষ। 100 জনের মোট পেয়ে গেছি 5500। 100 জনের গড় কত হবে, 100 দিয়ে এটাকে ভাগ করে দাও, দুটো শূন্য কেটে যাবে, থাকবে 55। বুঝতে কোনো অসুবিধা? কোনো অসুবিধা নেই। C right answer. Next, প্রথম 9টি মৌলিক সংখ্যার গড় কত?
এটা তোমাকে প্রথম 9টি মৌলিক সংখ্যা বের করতে হবে। কি কি আছে প্রথম মৌলিক সংখ্যা? 2, সর্বপ্রথম আছে কি 2। 2 এরকম একটা সংখ্যা যেটা হচ্ছে জোড় মৌলিক, আর কোনো সংখ্যা নেই পৃথিবীতে যেটা জোড় মৌলিক হবে। 2 একমাত্র সংখ্যা যেটা জোড় কিন্তু মৌলিক। মৌলিক সংখ্যার যদি মৌলিক সংখ্যা না জেনে থাকো নাম্বার সিস্টেম, তাহলে আমার ওখানে ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখে নেবে। 2-এর পরে আসবে 3, 3-এর পরে 5, 5-এর পরে কত 6 আসবে না, 7, 8 আসবে না, 9 আসবে না, 10 আসবে না, 11 আসবে, 12 আসবে না, 13 আসবে, 14, 15, 16, 17, 17 আসবে, 18, 19, কটা হলো? 9টা হলো কি? 1 2 3 4 5 6 7 8, আর একটা হবে 20 হবে না, 21 হবে না, 22 হবে না, 23 হবে। হ্যাঁ, 23টা মনে করে দাও যোগ। 5 10 17 18, 18 19 20 21, 21 আর 17 28, 34, 37, 37 7 আর থাকলো 3, 3 2 5 6 7 8 9, 97। এই 97কে করতে হবে 9 দিয়ে ভাগ। মেরেছে, একটা তো মিলে না। আমার কি যোগই ভুল হয়ে গেল নাকি, নাকি মাঝখান থেকে ছুটে গেল? 2 3 5 7 8 9 10 11 13 14 15 16 17 18 19 20 21 22 23, 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে তো? 5 5 10 17 18 21 28, 28 হলো 8। এখানে আমাদের যোগটাই ভুল হয়েছে, তাই না? 28 আর 9 হবে 37, 37 আর 4 হবে 40, হবে 4 6 7 8 9 10, তাহলে 100 হবে। হ্যাঁ, 100কে 9 দিয়ে যদি 100কে ভাগ করি 11, 9 11 99, 1 0 1 9, option number D right answer. কখনো কখনো সিম্পল যোগ ভুল হয়ে যায় রে। পরপর 5টি জোড় সংখ্যার গড় 10 হলে মাঝের সংখ্যাটি কত? মাঝের সংখ্যাটি গড় বলেছে কত? 10, জোড় সংখ্যা, ঠিক আছে।
পরপর বলেছে, তাহলে 10 যেহেতু একটা জোড় সংখ্যা, 10 একটা সংখ্যা মাঝখানে ধরে নিলাম, 10-এর পরে 12, তারপরে 14, 10-এর আগে 8, তার আগে 6, এগুলোই হবে সংখ্যা, অন্য কিচ্ছু হবে না। এটাই গড় 10 হতে গেলে মাঝখানে, তাহলে মাঝখানের সংখ্যা কত? 10। এটা থেকে সিম্পলভাবে তোমরা মনে রাখবে, এটা মনে রাখতে পারবে যে 5টি জোড় সংখ্যা বললে জোড় সংখ্যা নিচেই বসে গেল আমাদের অ্যান্সারে। এটা শুধু করা যে এই টাইপের যদি অন্য অঙ্ক আসে, যে ধরো 5টি বিজোড় সংখ্যা বলে দিল যাদের গড় 10, তাহলে কত আসবে মাঝের সংখ্যাটি, এরকম আর কি তোমরা যেন করতে পারো, তার জন্য আমি এটা করে দিলাম। দেখে বোঝা যাবে এখানে বিজোড় বলেছে কিনা, 5 সংখ্যাটা দেখতে হবে কটি বলেছে। যদি বিজোড় সংখ্যা বলে তাহলে মাঝের সংখ্যাটা যেটা গড় থাকবে সেটাই হবে। জোড় সংখ্যা বললে কিন্তু আবার ঝামেলা হবে, জোড় সংখ্যা বললে মাঝের দুটোকে গড় করতে হবে। যাই হোক, এই পর্যন্ত থাকলো। সবাইকে ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ভিডিও দেখতে দেখতে ভুলে যাবে। Thank you সবাইকে।